আমার দিদুনের সকাল হয়েছে, গুড মর্নিং।
ঠাকুর
দিদুন এখন বাইরে ঘুরু ঘুরু যাবে ঠান্ডার মধ্যে। মা উঠেছে, উঠে গেল।
ঘুম পেয়েছে আবার হাই।
এখন ওর মা রেডি করে দিচ্ছে, মুখে ক্রিম ট্রিম দিয়ে কাজল পরালি
হুম,
মেয়েকে একদম কি কি বলবো এটাকে, সুন্দরী সুন্দরী, কুইন কুইন।
সুন্দরী বানিয়ে দিয়েছি, সুন্দর।
দেখি দেখি মুখটা দেখি, বাপরে একটু হাসি দে তো, কি অবস্থা, এটা কোন হাসি।
একটু মুখটা দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও। ঠাকুর প্রণাম করো, ঠাকুর আছে, প্রণাম করো, প্রণাম করো।
একটু আয় না আমি মামদি, ওই ওই একটু আয় না আমি মামদি।
আটটা বাজতে চললো, বাপরে।
হ্যাঁ জুথি পড়তে যাবে, তিতলি বেরিয়ে গেছে।
চলো এইটা করে ফ্ল্যান কিস দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে ফ্ল্যান কিস দিয়ে দাও, ফ্ল্যান কিস দিয়ে দাও, হাত দিয়ে।
একটা মামদি।
বলে একটা না অনেকটি মাম দিয়ে দিয়েছি। টাটা করে দাও দিদুনকে, টাটা করে দাও।
টাটা টাটা। কোথায় যাবা এখন, কোথায় যাবা?
নাই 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 নাই,
ওই বুড়ো বরের কাছে, বুড়ো বরের কাছে যাবা?
মাঙ্কি টুপিটা পরিয়ে দিই, দেখি তো তেল লেগে যাবে পুরো টুপিটাতে।
দেখে মনে হয় যেন পেছন থেকে জাদু জাদু।
বাপরে কি অবস্থা, এখানে বইয়ের পাহাড় লেগে গিয়েছে। কালকে ঘুমিয়ে গিয়েছে তো বইটা নিয়ে যাওয়া হয়নি। পর মাঙ্কি টুপি পরবে না, টুপি পরবো না আমি, যতই যাই হয়ে যাক। নেই
পেছনটা নামালো না।
নামিনি। আগে এই টুপি কত পরেছি, এখন আর কে পরে। পুচকি একটা ভালোই টুপি কিনে দিয়েছি, এগুলো নিয়ে
বাচ্চাদের জন্য এই টুপিটা বেস্ট।
বেস্ট, কিন্তু কেমন একটা লাগে। টাটা করে দাও, টাটা। না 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 না, টাটা বলতে নাই না, টাটা বলো তো, টাটা।
টাটা টাটা টাটা. কি জানি, না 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 না, হুম টাটাই বলছো।
টাটাই বলছে।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল আটটা। আমি এখন উঠবো, আমি ভিডিও এডিট করে সেভে দিলাম, দিয়ে একটু দিদুনের ভিডিও করে নিলাম, কারণ তোমরা বেশি দেখতেই চাও দিদুনকে, তো দিদুন না থাকলে কি হয় বলো। তো যাই হোক, এখন দিদুন গেল ওপরে, আমি এখন উঠবো, কয়টা বাসন আছে ধুয়ে নিই।
ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছে জুথি। তো এখন হচ্ছে আমি বাসন কটা ধুয়ে নিয়ে হচ্ছে তাড়াতাড়ি ঝটপট রান্না বসাবো। দেবাঙ্কুশকে পাঠিয়েছে বড়দা একটাই কারণে, দেবাঙ্কুশের দেবাঙ্কুশের হচ্ছে স্কুল থেকে খেলা আছে, তো খেলাটা আছে আবার আমাদের এইখানেই। তো বড়দা বললো, বোনো আমি না কালকে স্কুল যাব, তোর বৌদিও পুচকাটাকে নিয়ে পারবে না, বাড়িতেও কেউ নেই যে ওকে দিয়ে আসবে নিয়ে আসবে, তো তোর বাড়ির যেহেতু কাছে তোকে একটু নিয়ে যাস, তো ওখানে খেলা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে খেলাটা, খেলা হলে আবার নিয়ে চলে আসিস, তোর কাছে এনে রাখবি, আমি তখন রাত্রে গিয়ে নিয়ে আসবো। তাহলে ঠিক আছে পাঠিয়ে দে। তো কালকেও হ্যাঁ কালকে আমার বর গিয়েছিল আমার বাবার বাড়ি, তো ওর সাথেই আবার পাঠিয়ে দিয়েছে। তো এখন তাড়াতাড়ি রান্না করব। আর তিতলি স্কুল যাবে, তো দেবাঙ্কুশকে নিয়ে যেতে হবে টাইম মতো, সাড়ে দশটা এগারোটা। বড়দা ফোন করবে অবশ্য যে বোন এখন নিয়ে যা, তো তখন নিয়ে যেতে হবে। তো তার আগে একটু রান্না টান্না করে যেতে হবে, নাহলে আবার কখন হবে খেলা ওইসব ব্যাপার তো বলা যায় না, কখন হবে না হবে। তো ভাবছি না আগে চলো রান্না টান্নাগুলো করে নিই। রান্না বলতে শুধু মাছের ঝোল করব, আর ওর বাবা কালকে থেকে করলা ভাজো করলা ভাজো নিয়ে এসছে করলা, তো সেটাই ভাজবো। একটু তাড়াতাড়ি ঝটপট রান্না বান্না সেরে ফেলি। তাড়াতাড়ি করে ওভেনটা পরিষ্কার করছি, আর বাসন তো অনেক আছেই, তো ওভেনটা পরিষ্কার করছি কারণ হচ্ছে তিতলি বলে গিয়েছে মা আমাকে না আজকে প্রেশারে ভাত করে দিবা ডাল চাল দিয়ে। ও আবার ওটাই বেশি ভালোবাসে, আর মানে খেতে না এতটাই ভালোবাসে যে যে নর্মাল ভাত যদি অল্প খায় ওই ভাতটা মনে হয় তার ডবল খেয়ে নেয়, এত ভালোবাসে খেতে। তো আমি দিই না বেশি করে, বেশি করে দিয়ে খেয়ে তখন শরীরটা খারাপ করবে। তো এখন হচ্ছে আমি ওই যে ওভেনের যে ঝিক দুটো আছে সেই দুটোকে আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর হচ্ছে আমি প্রতিদিনই ধুয়ে নিই, তিনবার চারবার ধোয়াই পড়ে এই ঝিকগুলো জানো তো। আর এদিকে দুপুরের জন্য রান্না করব মাছ। আমাদের দেবাঙ্কুশ না যেন মাছ মাংস কোনোটাই ঠিক মতো খায় না, ও মাছ এক পিস দিতে গেলে না অর্ধেকটা নষ্টই করে, খায় না ঠিক মতো। তো হচ্ছে ও খায় ডিমটা বেশি ভালোবাসে, তো রাত্রে একবার ডিম দিয়েছি, তো ওই জন্য আজকে মাছ রান্না করব। তাহলে থাক তাহলে মাছটাই করে নিই। হচ্ছে ডিমের ঝোল টোল সবসময় আমাদের করা হয় না, আর ওর বাবা না খেতেও পছন্দ করে না।
তাই আমি ভাবলাম যে চলো এখন দেবাঙ্কুশের জন্য আর হচ্ছে তিতলির জন্য। দেবাঙ্কুশ এই প্রেশারের ভাতটা খুবই ভালোবাসে খেতে, তো ওর মা নাকি আগে করে দিত, দিয়ে একবার নাকি প্রেশার কুকার নাকি বলে বাস্ট হয়ে গেছিলো, তো সেই জন্য ওর মার ভয় করে না, মানে ভাতটা না ঢুকে গিয়েছিল প্রেশারে যে সিটি পড়ে সেই সিটির ভেতরে ভাত ঢুকে গিয়ে বাস্ট হয়ে গিয়েছিলো জানো তো। তারপর থেকে ওর মা, আমারও ভয় লাগে জানো, কারণ সেদিন যেদিন থেকে শুনেছি সেদিন থেকে আমারও ভীষণ ভয় লাগে। কিন্তু মেয়েরা ওই ভাতটাই বেশি বেশি খেতে ভালোবাসে, করে দিই, যা হবে হবে এটাই ভেবে। জুথি আবার এই ভাতটা খুব ভালোবাসে না, ও আবার এমনি সেদ্ধ ভাতটা বেশি ভালোবাসে, হাঁড়িতে যেটা সেদ্ধ করি ভাত ওই ভাতটা। আর আমাকে আর আমি আর তিতলি দারুণ খাই জানো ভাতটা, কিন্তু আমি আবার বেশি খেতে পারি না সকালে, তো ওই ছোটো বাটিতে একটু নিয়ে খাই ব্যাস, আমার ওটাই খেয়ে মনে হবে কত খেয়ে নিয়েছি আমি, পেট ভরে খেতে ইচ্ছে করে, মনে হয় কি আরও খাই, কিন্তু হয় না। তো মাঝে মধ্যে এক একদিন না দুপুরে করে খেতে হবে মন শান্তি করে। তো চলো চাল ডাল আলু কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে একটু লবণ দিয়ে এখন তেল একটু তেল দিয়ে সিটি বসালাম। এখন তো পড়ুক সাত আটটা সিটি, আমি কমিয়ে রেখেছি, বাড়িয়ে দিলে না যত জল আছে সব বেরিয়ে যাবে। তো ওর বাবা বলেছে একটা চামচ ফেলে দিবা, তাহলে দেখবা আর প্রেশারে জল টল বেরোবে না। সত্যি কথা বলতে এই যে চামচ ফেলছি তিন চারবার হলো দেওয়া প্রেশার কুকারের মধ্যে, সেদিন থেকে কিন্তু আর জলটা বেরোয়নি, নাহলে এক আস্তে কমিয়ে রাখলেও না প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। আর যেহেতু ভাত চাল ডাল তো বাড়বে, ওই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিই। এখন এখানে দেখো আমাদের বাসন ধোয়া হয়ে গেল, আর হচ্ছে দাদুকে দাদুর দাদুর চালটা ধুয়ে হাঁড়িতে দিলাম জল, আর এখন আমাদেরটাও নিচ্ছি। তো এই সব করে করেই আমার মানে সময় পার হয়ে যায় সকালে, এটাই আমার ভীষণ মানে ব্যস্ত হয়ে যায়। আর এখন হচ্ছে ওর বাবাকে প্রেশারটা নামালে ওর বাবাকে চা করে দেব, চা খেয়ে ওর বাবা যাবে হচ্ছে দোকান। আর এদিকে কড়াই কালকে মাছ ভেজেছিলাম, সেই মাছ ভাজার তেলটা আছে, তবে এই কড়াইটাতে আর করবো না, এই কড়াইটার উপর উপর তেলটা নিয়ে নেব, দিয়ে হচ্ছে কড়াইটা বের করে ধুয়ে নেব। কারণ কড়াই না নিচে ওই পোড়া পোড়া হয়ে আছে, কারণ হচ্ছে ওই যে ফুলকপি আলু ফুলকপি ভেজেছিলাম, তারপরে মাছ ভেজেছিলাম, তো সেই তেলটা না নিচে পোড়া পোড়া হয়ে জমে আছে। এখন ওই তেল যদি দিয়ে আরও পুড়ে টুড়ে একদম ইয়ে হয়ে যাবে। এখন আমি বসলাম এখানে করলা কাটতে, করলা নিয়ে এসছে, তা আমাকে কয়েকদিন থেকেই বলছে করলাটা ভেজে দাও, তা আমি না ভাজতেই ভুলে যাই। তো ভাবলাম যে চলো আজকে মাছের মাছ ভাজ মাছ ভাত করবোই, আর হচ্ছে একটু করলা পেঁয়াজ দিয়ে ভাজা করব, পেঁয়াজ দিয়ে ভাজা খাবে বলছে।
নান নান করছি তো।
নান্নানটা কে খাবে?
যাস না, যাস না, ভয় ঢুকবে, ভয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা।
কি ঠান্ডা, কি ঠান্ডা। আমি এখন নান্নান করছি তো, নান্নান করবো না? যাও, যে ডাকছে, যা। আ উঠো না গো, একটু ধরো তো। দাদুকে ডাকো, দাদুকে ডাকো। এনা তুমি এটা নাও, এটা নাও, না এটা নাও, এটা যাও ঘরে যাও, যাও বাইরে ঠান্ডা, ঘরে যাও। এই দেখ এখনই হাউ বুঝি বেজে উঠবে, দেখ দেখ না। উতো ভয় নাই, উতো ভয় নাই। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো। ধরুক ধরুক, ভয় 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 নাচছে, ভয়। এগুলো নেয় না, এগুলো নেয় না। আবার বটির ওপরে তো। এদিকে আসো, এদিকে, এদিকে পড়ল। দুষ্টু করবে না। এই যে দেখো দুষ্টু করতে বসেছে, দুষ্টু দুষ্টু করতে বসেছে দেখো। আর এখানে আমি বটি নিয়ে বসে আছি। ধরুক না, ধরুক, হাও ধরুক, হাও ধরুক। দুষ্টু দুষ্টু করছো আমার সাথে।
এখন হচ্ছে করলা ভাজা পেঁয়াজ দিয়ে। আর আজকে তাড়াহুড়োর জন্য তোমাদের সাথে আমি রান্না শেয়ার করতে পারলাম না, কারণ বড়দা বলেছে তো যাই দায়িত্ব করে নিয়ে যেতে হবে, যখন দায়িত্ব নিয়েছি। আর হচ্ছে এইটুকুটা তো করতেই পারি বড়দার জন্য, তাই না? তো চলো এখন করলা ভাজাটা হয়ে গেলে মাছের ঝোলটা করে নিয়ে ফট করে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
তো এই আমার মাছের ঝোল একদম রেডি, ঠিক আছে। আর এখানে কলাইয়ের ডাল আছে কালকের, যেটা এখন ফুটিয়ে রেখে যাই। আর দেখো কতগুলো বাসন ধুয়েছি আমি, এই যে এতগুলো বাসন আমি এখন ধুলাম, ঠিক আছে। চাটুটা শুধু সকালে ধোয়া, বাদ বাকি সবগুলো এখন ধুলাম।
জল আছে?
হ্যাঁ, বাড়ির ওপর থেকে আবার শাক, বেগুন, ধনে পাতা নেওয়া হলো। আর এই তেলটা বের করে রেখেছি, এবার এই তেলের জারটা নিয়ে এসেছি দু কিলো।
এটা সাদা তেল। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, আর আমি এই সোয়েটারটা পরে নিয়েছি, ঠিক আছে? এটা পরে নিলাম, একরকম পরতে পরতে বিরক্ত গিয়েছি। আর এটা খুব নরম আর সফট, হালকা পাতলা, ভীষণ ভালো লাগছে। রোদ একদম উঠেনি বাইরে,
দেবাঙ্কুশ,
তো বাইরে রোদ একটু উঠেনি। এখন আমি পৌনে বারোটা বাজে দেবাঙ্কুশকে নিয়ে যাব। খেলা মনে হয় এখনও শুরু হয়নি, যে ঠান্ডা পড়েছে, খেলা শুরু হলে ফোন চলে আসতো আমার কাছে, ফোন এখন আসেনি। এখান থেকে এখানেই যেতে একটু যেতে দেরি লাগবে না, চলে যাবো।
পাঁচ মিনিটের রাস্তা। নে, দুটোই পরে নে, স্কুটিতে রেখে দিবি।
আগে এটা রেখে দিই, এটা ওখানে বলবো।
গাড়িতে হাওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ,
স্কুটিতে ওর দুটোই পরে নে রে পাগল,
তো এখানে দেবাঙ্কুশ রেডি, আর এখানে আমার দিদুনটা বাড়িতে থাকুক, আমি একটু কাজ কাম করে আদর করতে পেলাম না, পেলাম না পেলাম না।
গলাতে দিয়ে দে।
একটু হাসি দাও, হাসি দাও, কিউট আছি।
এসব কিছু বুঝে না।
চলে এসেছি খেলার এখানে। আর দেবাঙ্কুশ তো ফোরে পড়ে, আর এগুলো হচ্ছে প্রাইমারি স্কুলের খেলা। তো এখানে কয়েকটা প্রাইমারি মিলে আজকে হিট হচ্ছে, অন্যান্য স্কুলেরও সব আছে। তো দেবাঙ্কুশের একটাই খেলা আছে, যেটা হচ্ছে হাত দিয়ে ফুটবল আছে না, সেই ফুটবলটাকে হাত দিয়ে মানে ইয়ে করতে হবে, থ্রোয়িং করতে হবে। তো এই খেলাটাই আছে, একটাই খেলা। তো আমি বললাম যে রান টানে নাম দিয়েছিস নাকি? তো বললো না। তো যেহেতু দেবাঙ্কুশ ফোরে পড়ে, তো হিসেবে তো জানোই প্রাইমারি স্কুলের মধ্যে ওটাই বড় ক্লাস, তো তাই ওদের খেলাটাগুলো সব শেষে। অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে লাস্টে ওদের খেলাটা আসলো, কিন্তু দেবাঙ্কুশ সেখানে ভালো মতো বলটা পারেনি থ্রো করতে, তো কিছু হবে না ফালতু, ওই জন্য ওর খেলাটা করিয়ে নিয়েই ওকে নিয়ে চলে এসেছি বাড়ি। তো এখন এই যে মানে দেবাঙ্কুশের যারা আগে আছে, তো সেই বাচ্চা বসেছে, আর হচ্ছে এরপরেই আসবে দেবাঙ্কুশ। তো ভাগ্যিস দেবাঙ্কুশ একটু তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়েছিল লাইনে, না হলে কিন্তু আমার বাড়ি যেতে আরও অনেকটা দেরি হয়ে যেত, তিনটে তো বেজেই গেল। আর দেবাঙ্কুশও না বিরক্ত খেয়ে গিয়েছে, বলছে পিসি আমার আর ভালো লাগছে না, চলো আমি আর খেলবো না। মানে ও বিরক্ত খেয়ে গিয়েছে, আর আমিও বসে থেকে থেকে বোরিং হয়ে গিয়েছি। তা আমি বললাম থাম দাঁড়া, এতক্ষণ যখন দাঁড়ালাম তখন খেলাটা না খেলেই চলে যাবি। বলছে কি, বলছে দেব দেবাঙ্কুশ বলছে পিসি আর রান হলে না আমি পারতাম জানো, আমার মানে রান টান দিলে না ফার্স্ট সেকেন্ড থার্ড হতোই। তো যাই হোক, এখন দেবাঙ্কুশ এই যে এখন বসেছে, একবার তো ফেললো, দুটো করে দিচ্ছে ফেলতে। তা আমি বললাম চল তাহলে, কিছু আর হবি না ফালতু, তোর থেকে যারা আগে খেলেছে তারা আরও দূরে দূরে ফেলেছে, আরও তো অনেকে আছেই।
Nayagram, Wasim Sheikh, Umesh Chandra, Suman Ghosh, Zakir Hazari, Nayan Kumar Barman.
তো এখন দেখো আমি রেডি হচ্ছি, ঠিক আছে? অর্ধেক রেডি হয়েছি আর অর্ধেক হয়নি। ওদিকে সবাই রেডি হচ্ছে। এখানে একটা পাশে বিয়ে বাড়ি আছে, আমার তো যাওয়ার একদম ইচ্ছে ছিলই না, তো তো আবার ভাবলাম যাই বেগুনি খাবো, বেগুনির জন্য যাচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আমার মাই রেডি আগে।
তো যাবো না ভাবলাম, তো আবার ভাবলাম না যাই, অনেকদিন থেকে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়া হয়নি আর কি, ওই জন্যই।
ধরো ধরো
চেহারাটা দেখে মনে হয় কি এমনি যাচ্ছে বেগুনি খাওয়ার জন্য।
হুম বলো বলো। হুম
চেহারাটা দেখো দিয়ে বলো লাইক কমেন্ট শেয়ার করবো তোমরা।
হুম
এইভাবে অপমান করতে
তো দেখো যাবো না বলে কিন্তু ভুরু প্লাক করিনি, প্লাস হাতে নেল পালিশও পরিনি, কিছুই করিনি। এখন এর ওপর একটা সোয়েটার পরবো, শাড়ি তো পরিই না, আর শাড়ি পরার ইচ্ছেও নেই এত ঠান্ডাতে, ঠিক আছে?
দেখো, ওই দিদি দেখো না,
এখন এরপর একটা সোয়েটার পরে নিয়ে, সাদা সোয়েটারটাই পরে নেবো ভাবছি, পাতলাটাই দিয়ে বেরিয়ে পড়বো।
দি
এখানে পাশে আছে দিদুন, ঘুমাচ্ছে ওপরের ঘরে। জুথি এখনই প্রাইভেট থেকে আসলো, বদ্দার ওখান থেকে পড়ে, তো জুথি তাড়াতাড়ি রেডি হলো। আর আমাদের ঘুমাবার জন্য দেখো বিছানাটা একদম ঝেড়ে টেড়ে পরিষ্কার, ঠিক আছে?
কি করলি রে? সেন্টকে দেখ কি করে মারলি?
তিতলি খেয়েছে বকা, প্লাস খেয়েছে দুইবারই মার, ঠিক আছে?
প্যান্টের মধ্যে, প্যান্টের মধ্যে দাও মাথার প্যান্টে।
রেডি হচ্ছিল না, বসেই ছিল, বসে চারটা চারবারই খেয়ে পাঁচবার ফুচকা
পাঁচবার
কে দিল?
গুনেছে পাঁচবার।
কে পাঁচটা দিয়েছে?
আমি তিনটা দিয়েছি, তুমি কটা দিয়েছো?
তুমি তিনটা দিয়েছো।
বাবা চার পাঁচটা দিয়েছে।
আমি দুটা দিয়েছি মাথায়, আর দুটা ইসের বাড়ি,
হ্যাঁ, তুমি
আমি তিনটা দিয়েছি।
ও তার সাতটা সাতটা সাত সাত।
চারটা তো আমি দিয়েছি।
এইভাবে অপমান করছো তুমি আমার বোনটাকে বলো তো।
তো যাই হোক, তিতলি রেডি হচ্ছিল না, কিছুতেই রেডি হচ্ছিল না, ওই জন্য মারটা খেয়েছে, ঠিক আছে?
ও যতই আমরা ঝগড়া করি না কেন ওকে মারছিল, তো আমার না খুব কষ্ট হচ্ছিল।
ব্রেক করে সেন্ড করলে
মাকে বলছি ধরো গিয়ে ধরো, আমি ধরলে জানি আমিও মার খেয়ে নিবো বাবার কাছে, ওই জন্য ধরতে যাইনি সাহস করে, কিন্তু কষ্ট লাগছিল ওই যখন মার খাচ্ছিল।
তুমি তো কিছু করনি, তুমি তো কিছু করনি, তুমি তো কিছু,
এদিকে চল।
কতটা ভালোবাসি ওকে,
আরে শোনো, তুমি তো কিছুই করনি। আমি তো হাসিয়ে টাসিয়ে আনলাম, জিজ্ঞাসা করে।
ভালোবাসা বলেই তো মার খাই, ভালো না বাসলে মার খাই।
হুম আবার হাসছে, একবার বলো বিয়ে বাড়ি যাবো না, আবার রেডি হয়ে গেল।
লাস্টের কথাটা না, বাবার সাথে আবার ইয়ার্কি করা হয়ে গেল।
শোনো, লাস্টের কথাটা আমি শুনে হাসি পেল ওর কথায়।
হম, তো কতটা ভালোবাসি তোকে বলতো, আমার তোকে মার,
না, জুথি এসে জুথি এসে কেমনই করছিল যখন তিতলিকে মারছিলাম, ঠিক আছে?
এবার আমি যে গেলাম
আর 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 পুচকা পুচকা হা করে থেকে গেছে।
আমি খেয়েছি এখন হা হয়ে দেখছে।
হ্যাঁ দেখছি, তারপর কি আনতে করে আর দিয়ে তো
হ্যাঁ সে তুই বুঝিয়ে আনবি।
তুইও তো মার খাস রে তোর মায়ের কাছে খুব।
সেই না তাও এরকম।
খাই তো ওরকম মার খায় না, লাঠি ভাঙা মার খায়, এরকম খায়।
তো চলো, I am ready. First কোনো বিয়ে বাড়ি যাচ্ছি এরকম ভাবে, ফার্স্ট, হ্যাঁ এরকম ভাবে, ঠিক আছে?
হ্যাঁ ও এইভাবে
তো একদম রেডি, এখন যাই গেটে তালা মারবো আর বেরিয়ে পড়বো।
চলে এসেছি বিয়ে বাড়ি, আর এখানে বিয়ে হয়ে গিয়েছে। লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, এখন তো কটা হবে, সাড়ে দশটা হবে। আর এসে দেখছি বিয়ে টিয়ে সব কমপ্লিট। কারণ বুঝতেই পেরেছিলাম তখন খুব বাজি ফুটছিল তো, পাশে আমার বাড়ির পাশে একদম, শুধু একটা গলি, ব্যাস তারপরেই বিয়ে বাড়ি। তো এখন চলে আসলাম মেয়ে দেখতে। তো ওই ওটা হচ্ছে বর আর এটা হচ্ছে মেয়ে, কনে। তো খেতে বসেছে, আমাদেরকে দেখে আর লজ্জায় খেতে পারছে না, ওই জন্য আমি আর ভালো করে ভিডিও করলাম না, চলে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর খাওয়া দাওয়ার পর অবস্থা দেখো আমাদের, নিয়ে নিয়েছি কফি। তখন না জায়গা ছিল বলে আমরা গিয়ে বসে গেছিলাম। তো আমি ভাবলাম খাবো না, তো দেখছি আমার বড় নিল, সবাই নিল, তা আমি কেন বাদ যাই, আমিও নিয়ে নিই ঠান্ডার মধ্যে। তো কফিটা হাতে নিয়ে এখন হচ্ছে যাচ্ছি। আর কি কি খাওয়া দাওয়া করেছি তোমাদের বলে দিই। হচ্ছে ছিল স্যালাড ছিল, ভাত, ডাল, বেগুনি আর আলু ফুলকপির তরকারি ছিল, আর হচ্ছে চিকেন, চাটনি আর মিষ্টি ছিল, ব্যাস দই মিষ্টি। আর এই গলিটার শেষ মাথায় গিয়েই আমার বাড়ি, ওই জন্য বেশিক্ষণ লাগলো না, একদম মানে কাছেই। ঠান্ডার মধ্যে এটাই ঠিক আছে বলো, কাছে কাছেই। তো যাই হোক, এখন বাড়ি পৌঁছে যাব। হচ্ছে দিদুন তো দিদুন তো দাদুর কাছে আছে, যাব, সব ফ্রেশ হবো, দিদুনকে নেব, নিয়ে ঘুমিয়ে পড়বো। কারণ হচ্ছে আর আমি না দুটো বেগুনি খেয়েছি কিন্তু।
আমরা ঘুরে খেয়ে চলে আসলাম বিয়ে বাড়ি থেকে, নিমন্ত্রণ বাড়ি থেকে আমরা খেয়ে চলে আসলাম, তোমাকে নিয়ে যাইনি। দিদু দিদু, ও ডিডু ডিডু জোয়ান খাবে,
বলো আমার জন্য আমার মাম্মা ফেভারিট জিনিস নিয়ে চলে এসেছে।
ওই যে তুলে মুখে দিবে এটা,
ওই ওই দেখি
জানতেও পারবি না। ওরে বাপরে, ভালো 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 খেতে ভালো। দেখো এদিকে,
বলে তো ভালো কিনা বলে দাও।
দেখবেই না আর।
কি বলছে একটু হাসি টাসি দাও তো।
ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসলো, দাদুর কাছে ঘুমাচ্ছিল।
কুচুরি দেখবো, কুচুরি কুচুরি দেখবো, আচ্ছা কুচুরি দেখবো, আচ্ছা।
শুনো শুনো, একটু আদর করতে পারিনি, সেই সাড়ে ছটা থেকে দাদুর কাছেই ছিল।
তো এখন আমরা শুয়ে পড়লাম। আর হচ্ছে তিতলিও আমাদের কাছে ঘুমাবে, কারণ দেবাঙ্কুশ তো আছে। দেবাঙ্কুশকে দেখি বর মানে বর্দা তো রাখছিলই না, বলে টলে আমি বললাম থাক আজকের দিনটা, এমনিতে তো আসে না, তাই আছে আজকের দিনটা, কালকে দেখি কখন দিয়ে আসবো। আমি বর্দাকে বলেছি যে আমি গিয়ে কালকে দিয়ে আসবো, এখন দেখি কালকে কখন যাচ্ছি দিতে। তো চলো এখন ঘুমাবো। আর দিদুন মনে হয় এখন আর ঘুমাবে না, অনেকক্ষণ থেকে ঘুমিয়েছে তো, এখন উঠে বসে গিয়েছে, যে মায়ের সাথে বদমাশি করছে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.